তাছাড়া তো প্রথম সিঙ্গেল স্পিন 5টা মারলাম, দেখি আমাদের ভাগ্য কি আছে, দেখি আমরা সবাই। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্পিন, এটা হচ্ছে 3 নাম্বার স্পিন মেরে দিলাম, 3 নাম্বার, 4 নাম্বার স্পিন, এটা 4 নাম্বার এই স্পিন মারা হয়নি, মারিয়ে দিলাম। এই 5 নাম্বার স্পিন পড়লো, 6টা কার্ড পেলাম আমরা ফ্রি স্পিনে 6টা কার্ড, এবং ফার্স্ট 10 স্পিনে 40 ডায়মন্ডে স্পিন মারতেছি শুরু করলাম আমরা। দেখো ইলেকশন 40 স্পিনে কিছুই পেলাম না, গেরিনা দিল না, মাত্র 18,000 টোকেন দিছে। এরপর 200 আবার স্পিন মারা শুরু করলাম, দেখি কি দেয় ভাগ্য কি আছে আমাদের। দেখো তোমরা, আবার দিছে 20টা স্পিন, 7 স্পিনে গেল, অনেক যেমন টান দিব আমার। আহারে, আমাদের ভাগ্যটা এতটা খারাপ, সহজে পাই না আমরা। একে অনেক অনেক ডায়মন্ড খাইব আমাদের, প্রায় 3300 প্লাস উপরে ডায়মন্ড আসিল। দেখো তোমরা আইডি মিডে প্রায় অনেক ডায়মন্ড খরচ করতেছে। এই মধ্যে জিত দিয়ে বান্ডি চেঞ্জ করলাম, আবার চেঞ্জ বলে চেঞ্জ করা হয় না, চেঞ্জ করতে গেছি টুনটুনি বান্ডি লইয়া গান স্ক্রিনে চেঞ্জ করতাম যে করলাম না, আমি সব করছি। আবার স্পিন, আবার 200 করে স্পিন মারা শুরু হলো আমাদের মধ্যে। তোমরা সবাই ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিও, এবং তোমরা সবাই ডায়মন্ড টপ করতে চাইলে আমার মিডিয়া আমি এটা লিঙ্ক দিয়ে দেবো, যেটাতে ডায়মন্ড টপ করো। কিন্তু সমস্যা হলে ওগো হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ দিয়ে বলতে পারো, আমার পাঁচ কমেন্টে মিলে এটা লিঙ্ক তোমাকে দিয়ে দেবো।
ভাগ্য এতটা খারাপ, দিতেছে না গেরিনা। প্লিজ গেরিনা দিয়ে দে। এতটা রাগ খারাপ আমাদের, সহজে দেয় না গেরিনা, বুঝছো? সহজে দিতে চায় না। ও মা গো, মনে হয় 10টা টোকেন পড়ছে, বাইকে দেখা গেল শো এবং করলো না। ফার্স্ট স্পিন আবার ভাগ্যটা এতই খারাপ, সহজে দিতে চায় না কিচ্ছু। একেবারে ভাগ্য খারাপ, কুত্তা ভাগ্য আমাদের। জানা যায় একবার রাশ স্পিনে দিব গেরিনা, এর আগে তো দিবই না। একটা আমার কুত্তা ভাগ্য অঙ্গ এবং কুত্তা ভাগ্য বাবা জন্মে মনে হয় দেখি না কোনো সময় অঙ্গ। এক নম্বর কুত্তা ভাগ্য। দেখো খুব আফসোস, অনেক কষ্ট করে ডায়মন্ডটি খরচ করলাম, অনেক কষ্ট পর ম্যানেজ করলাম। দেখো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা সবাই। এটা আবার স্পিন মারে বাপ, বুড়ে রিকোয়েস্ট দিয়ে দিলাম, নয় মেসেজটা দিয়ে রয়েছে, নয়টা কেটে দিলাম। আবার কেটে আবার ক্রিমিনালে যে স্পিন মারা শুরু। দেখি আশা করছি তো নতুন ক্রিমিনাল পাওয়ার চান্স, দেখি গিয়ে কি দেয়, দেখি আমরা সবাই। আবার রিকোয়েস্ট করা শুরু করছি, মেজাজটা গরম হয়ে যাবে না কাজের সময় রিকোয়েস্ট করে দে। আবার 10 স্পিন, 10 10 10 স্পিন দেখি কি দেয়। টোকেন দেওয়া শুরু করছে, কিন্তু ইয়াই দেয় না টোকেন, মাত্র 25টা দিছে। আবার মারলাম 20 স্পিন, না সরি 20, ইয়া 10 স্পিন, আবার 10 স্পিন, আবার 10 স্পিন মারা শুরু হলো। মানে কংগ্রেচুলেশন দেখা দেয় না। এবং আবার 10 স্পিন মনে হয় এটা। ও এরপর সিঙ্গেল পড়বো একটা 4 মনের, দেখি। ও মা গো, মাত্র এক টোকেন দিছে 4 মনে। এবং 20 মনে দেখি কয় টোকেন দেয়, এবং মনে হয় দেবে 10 টোকেন।
ও 10 টোকেন দিছে 405। এরপর ডায়মন্ড শেষ হয়ে গেল। আবার টপ করে নিলাম আমরা কিছু, আবার 200 স্পিন, আবার মারা শুরু হয়ে এটা মেরে দিলাম। এবারও কিছু দিল না কিনা লাস্ট পর্যন্ত দিব। এমন কুত্তা ভাগ্য অঙ্গ বাপের জন্ম দেই নাই। আবার কিছু টপ করে নিলাম আমরা। আবার দেখো 1 মিনিটের ভিতরে আইফোন আবার ডায়মন্ড, আবার 200 স্পিন। দেখি আমাদের মধ্যে কি আছে, দিয়ে দেয় গেরিনা। আবার 200 রাখ এবং 216টা মনে হয় ওইটা। দেখি ভাগ্য কি আছে পরে, দেখি আমাদের ভাগ্য। আবার একটু ওয়েট করে আবার ডায়মন্ড চলে এসে পড়বে। এই তো অবস্থা। আবার আবার জিদ্দা বান্দি চেঞ্জ করে নিলাম। জিতে দিল না গেরি না। আবার টুনটুনি ভাঙ্গি লইয়া আবার রাখ লইরে যাইয়া আবার কিমিনারে এনে স্পিন মারা শুরু করলাম। দেখি আমাদের ভাগ্য কি আছে নি নাই। জানা আছে কি না রাজপথ দিয়ে দিবই, তাও দেখি দেখি না গিরি না পিস গিরি না দিয়ে দাও না। এমন পড়লো আমাদের 227টা স্পিন, আমার তো কিছু স্পিন লাগে। আবার ওয়েট করে এই যে আই পড়লো ডায়মন্ড, আবার 200 স্পিন, আবার 200 জিত উঠতেছে না, মানে আবার স্পিন, একটু আবার মারা শুরু করলাম স্পিন, একটু আবার 10 স্পিন। এই স্পিনে দিল না, মনে হয় লাস্ট স্পিনে দিব মনে হয় লাস্ট স্পিনে। আবার 10 স্পিন, দেখি কোনটা দেয়। হলুদটা দিলে তো ভালোই, না দিলে দেখি কোনটা দেয়। আবার বান্ডি চেঞ্জ, মিস্টার টিওরা বান্ডি পিনে দিলাম। দেখি আমাদের মধ্যে কি আছে। এই আবার 10 স্পিন মেরে দিলাম। ভাগ্য কিছুই মনে হয় নাই। এটাই মনে হয় লাস্ট স্পিনে দিতে পারে আমাদের, এটাই মনে হয় লাস্ট স্পিন। এবং কোন কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন। আহারে, নিয়তটা করেছিলাম হলুদটা পাইতাম, কিন্তু পাইলাম না। শেষ এটাই পেলাম ক্রিমিনাল। অনেক আফসোস করে আপনার বাইক আসলে কিনা দিছে। এবং আমরা টোকেন দিয়ে 400 টোকেন দিয়ে হলুদটা নিয়ে নিলাম এবং 100 ডায়মন্ডে গুড়ালা নিয়ে নিলাম। আমরা গুড়ালা নিয়ে নেবো এবং কংগ্রেচুলেশন। এবং 3 গুণ লইয়া।